নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি ঠাকুরমশাই, আমি গৌরব মুখার্জি। এবং বিষয়ে যাওয়ার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এবং যারা ভিডিওটি দেখে তথ্য পেতে চাইছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যেটা রয়েছে যে পুজোর নৈবেদ্য কতগুলো হয়, তো যেটা বলবো যে যে কোনো সাধারণ পুজো, যেরকম গণেশ পুজো বলি বা লক্ষ্মী পুজো বলি, এ সমস্ত যে কোনো সাধারণ পুজোতে কিন্তু নৈবেদ্য তিনটে নৈবেদ্য লাগে। কারণ এটা বলছি এই জন্যেই যে অনেকে বুঝতে পারে না, অনেকের প্রশ্ন। তো তারা যদি আমার এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই এই যে মানুষের যে বোঝার যে জিনিসটা, এই জিনিসটা ভালো বুঝতে পারবে, বুঝতে সুবিধে হবে যে কতগুলো নৈবেদ্য দরকার হয়। তো যে কোনো পুজো, যদি গণেশ পুজোর কথা বলি, তাহলে সেখানে তিনটে নৈবেদ্য দিতে হবে। যেমন একটি হচ্ছে পঞ্চদেবতা, একটি হবে গণেশের নৈবেদ্য এবং অন্যটি হচ্ছে নারায়ণের। অর্থাৎ নারায়ণ শিলা নিয়ে গিয়ে কিন্তু পুজোটা করতে হবে, অর্থাৎ নারায়ণ ছাড়া কিন্তু কোনো পুজো হবে না। এবারে যদি আমি লক্ষ্মী পুজো বলি, লক্ষ্মী পুজোর ক্ষেত্রেও কিন্তু পঞ্চদেবতার পুজো লাগবে। পঞ্চদেবতার মানে একটা নৈবেদ্য লাগবে, একটা লাগবে হচ্ছে নারায়ণের এবং একটা লাগবে মা লক্ষ্মীর নৈবেদ্য। অর্থাৎ যে কোনো পুজোতেই, এখন যদি মনসা পুজো হয়, মানে মনসা পুজো কিন্তু অবশ্যই নারায়ণ লাগে না, কারণ এই গোটা শ্রাবণ মাসে মনসা পুজোটা অনেকেরই করে বা পঞ্চমীটা পালনই করে, তাই এটা তাদের ক্ষেত্রে খুবই উপকারী। এক্ষেত্রে কিন্তু নারায়ণ লাগে না। তাই এই জায়গাতে কিন্তু এটা কিন্তু সংক্ষিপ্ত পুজো, এখানে কিন্তু শুধু মনসার একটা নৈবেদ্য দিলেই হয়, অবশ্যই মূর্তির ক্ষেত্রে কিন্তু নয়। মনসা যারা মূর্তি করবে তাদের কিন্তু আবার নৈবেদ্য কিন্তু সেখানে কিন্তু নারায়ণ নিয়ে গিয়েই পুজো হবে, নারায়ণ শিলা নিয়ে গিয়ে অন্যান্য পুজোর মতো নারায়ণ শিলা নিয়ে গিয়ে পুজো হবে। এবং সেক্ষেত্রে কিন্তু আবার পঞ্চদেবতা, মনসা এবং নারায়ণ তিনজনেরই কিন্তু নৈবেদ্য লাগবে। কিন্তু যদি গাছে হয় তাহলে কিন্তু নৈবেদ্য একটা নৈবেদ্য দিলেও হবে, অর্থাৎ গাছে হলে কিন্তু সেটা সংক্ষিপ্তভাবে মনসা পুজো হবে, আর যদি মূর্তিতে হয় সেটা অন্যান্য পুজোর সাথে একই নিয়মে কিন্তু হবে, সেখানে কিন্তু কোনো পার্থক্য নেই। অর্থাৎ যে কোনো পুজো, গণেশ হোক, লক্ষ্মী হোক, সরস্বতী হোক বা কার্তিক হোক বা যে কোনো পুজো, শিব পুজো, যে কোনো পুজোতেই কিন্তু তিনখানা নৈবেদ্য লাগে। যেমন যে কোনো পুজোতেই নারায়ণ শিলাও লাগে, তেমনি সেই নারায়ণকে তো একটা নৈবেদ্য দিতে হবে, তাই জন্য পঞ্চদেবতা, নারায়ণ এবং যে পুজো হচ্ছে সেই ঠাকুরের একটা নৈবেদ্য। অর্থাৎ পঞ্চদেবতা এবং নারায়ণটা হলো কমন, অর্থাৎ গণেশ হোক, লক্ষ্মী হোক, কার্তিক হোক, সরস্বতী হোক, শিব হোক, যে কোনো যে পুজোগুলো আছে, লোকনাথ হোক, যে কোনো যে পুজোগুলো আছে সেখানে কিন্তু পঞ্চদেবতা এবং নারায়ণ এই দুটো একই থাকবে, নৈবেদ্য দুজনের দুটো নৈবেদ্য দুটো থালাতে দিতে হবে। আরেকটি থালাতে যে পুজো হচ্ছে সেটা লোকনাথ হলে লোকনাথ বা যে কোনো পুজো যে পুজো হচ্ছে সেই ঠাকুরের জন্য একটা নৈবেদ্য করে দিতে হবে। তবে যেখানে নারায়ণ শিলা লাগে না সেক্ষেত্রে কিন্তু নারায়ণের নৈবেদ্যটা লাগবে না। যেমন যদি বলি ষষ্ঠী পুজো, ষষ্ঠী পুজোতে কিন্তু নারায়ণ শিলা নেওয়ার প্রয়োজন নেই। সেটা ষষ্ঠীর যে ঘট পাতা হচ্ছে সেই ঘটের মধ্যেই কিন্তু ষষ্ঠী পুজোটা হবে। যে বছরে আমাদের অনেকগুলো ষষ্ঠী রয়েছে, সেই ষষ্ঠীগুলোর ক্ষেত্রে কিন্তু সেই একই সিস্টেমে, সেখানে কিন্তু আবার লাগবে না। সেখানে কিন্তু দুটো নৈবেদ্য দেওয়া যেতে পারে, পঞ্চদেবতার বা যে ঠাকুরের পুজো অর্থাৎ ষষ্ঠী, বা যদি মনসা হয় দুটো দেওয়া যেতে পারে, অথবা একটা দিলেও হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তিনটে পঞ্চদেবতার, নারায়ণের এবং যে দেবতার পুজো সেই দেবতার নৈবেদ্য। আর যেখানে নারায়ণ লাগে না সেখানে কিন্তু শুধু যে ঠাকুরের পুজো সেই ঠাকুরের বা তার সাথে পঞ্চদেবতার দুটো আলাদা আলাদা থালায় বা একটা থালায় এরকম ক্ষেত্রে এরকম দিলেও চলবে। তো এই নৈবেদ্য ব্যাপারে যে মানুষের যে দ্বিধাদ্বন্দ্ব, যে কতগুলো নৈবেদ্য পুজোতে আর কি লাগে, এই ভিডিওটার মাধ্যমে আশা করি তোমরা ভালো বুঝতে পারবে বা তোমাদের বুঝতে সুবিধা হবে।